আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শেষ সময়ে কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। তো গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে, হাটের শেষ সময়ে সেই তথ্যটা দিব। বারোবাজার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই এটা চাচ্ছি সাতাশ হাজার ভাই,
জি সাতাশ হাজার চাচ্ছেন ষাঁড় বাছুর। কোনো দরদাম না করলে মানে পঁচিশ হাজার টাকায় ষাঁড় বাছুর কিনতে পারবে।
পঁচিশ হাজার হলে হবে ভাই।
শুনলেন দর্শক, পঁচিশ হাজার টাকায় ষাঁড় বাছুর কেনা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী একটা ষাঁড় বাছুর গরু। কতগুলো আছে ভাই আজকে?
আজকে ভাই ছিল সাতটা, তিনটে হয়েছে, চারটে আছে।
এই যে পরপর চারটা, তাই তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পরপর চারটা আছে, তিনটা বিক্রি করে দিচ্ছে। এই চারটা লাল লাল বাছুর। তো কি জাতের বাছুর, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। তো এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে ভাই আটচল্লিশ ভাই,
এটা আটচল্লিশ চাওয়া দাম, কেনা বেচা
চুয়াল্লিশ হলে হবে ভাই।
চুয়াল্লিশ। শুনলে চুয়াল্লিশ হলে দর্শক এই যে এটা কেনা বেচা করবে। খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। বর্তমান কেমন দেখছেন ভাই বাজার পরিস্থিতি?
বাজার একটু কম ভাই।
একটু কম। এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি ভাই
আটচল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গরুটা আটচল্লিশ চাচ্ছে, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। আচ্ছা, কত মাস আনুমানিক বয়স?
ছয় মাস সাত মাস বয়স হবে।
ছয় থেকে সাত মাস। কত হলে বিক্রি করবেন?
ওইগুলো ভাই তেতাল্লিশ হলে বিক্রি।
তেতাল্লিশ। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা তেতাল্লিশ হলে কিনা বেচা করবে, তেতাল্লিশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে শেষ গরুটা, এইটা কি জাত, কত চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই তথ্যটা দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটাই মূলত লাল গরু। একটু লটে দরদাম জানাবো। শেষেরটা ভাই জাতে কি?
যাতে আছে সিন্ধি ভাই,
সিন্ধি। এইগুলো সব দেশালের পার্সেন্টেজ বেশি, ওর সাথে কিছু কিছু সিন্ধি সাইয়ালের ক্রস আছে, ইনজেকশনের বাচ্চা, তাই তো?
খুইর খুইর বাচ্চা।
তো এটা কত চাচ্ছেন
দাম চাচ্ছে ভাই পঞ্চান্ন ভাই, পঞ্চাশ হলে হবে।
আর কিনা বেচা? পঞ্চাশ। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ হলে কেনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখালাম চারটা গরু, দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি।
আর একটু
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাবা।
কোথা থেকে আসছেন?
বারোবাজার মাইজদে বাসা।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বাছুর?
এটা আছে কি বলবো এটা,
দেশি মডেলের, দেশি শাহিওয়ালের কিছুটা ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ শাল ওই তো পঞ্চান্ন হলে বিক্রি করা যাবে।
কত হলে বিক্রি করবেন? পঞ্চান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হলে কিনা বেচা করবে এই যে গরুটা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা একটু বড় সাইজের ক্রস জাতের গরু। ক্রস তো ভাই,
হ্যাঁ ভাই, পুরা
কতগুলো আছে আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভাই ভালো না, আজকে চারটে গরু আছে ভাই,
আচ্ছা আচ্ছা, চারটা আছে আপনারা শুনতে পেলেন, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। এটা কুরাস জাতের গরু। কতগুলো আছে ভাই গরু?
চারটে আছে ভাই।
চারটা আছে, বাদ বাকি তিনটা?
ওই যে ওখানে ভাই,
আচ্ছা আচ্ছা, বাদ বাকি তিনটা ওই সাইডে। এটা কত চাচ্ছেন?
এটার দাম চলছে ছাপ্পান্ন ভাই।
এটা চাওয়া দাম।
হ্যাঁ
শুনলেন, এই যে একটা গরু দর্শক ছাপ্পান্ন চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। দরদামের সুযোগ আছে।
আছে ভাই,
কত হলে আপনি বিক্রি করবেন?
সাতচল্লিশ আটচল্লিশ হলে গেছে।
সাতচল্লিশ আটচল্লিশ। শুনলেন, সাতচল্লিশ আটচল্লিশ হলে এই যে গরুটা দর্শক কিনা বেচা হবে। খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি দর্শক, কিনা বেচা চলছে বারোবাজার হাট থেকে। ভাই এটা কি কিনলেন নাকি ভাই? আচ্ছা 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 আচ্ছা, এটা দামটা বলেন।
মালিক মালিক
ও দেখতে পাচ্ছেন দর্শক, সামনে বেশ আর একটা কালো গরু। তো এটা কি জাতের গরু ভাইজান, ভালো আছেন ভাই?
কুরাস
কুরাস। কতগুলো আছে গরু?
গরু এখন তিনটে আছে, এই তিন।
কোন এটা? আচ্ছা আচ্ছা, এই যে একটা, দেখি একটু মাথাটা, একটা আর এই আর একটা দুইটা, আর আর একটা তিনটা গরু আপনারা দেখলেন। তো এই যে মাঝের আপনার হাতে যেটা আছে এটা চাচ্ছেন কত?
এটা চারশো বাষট্টি,
বাষট্টি আপনার চাওয়া দাম। কি জাতের গরু?
ফিরে কুরাস গরু
ক্রস গরু। শুনলেন দর্শক, ক্রস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। বাষট্টি মূলত চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
বান্ন,
বাহান্ন। শুনলেন, বাহান্ন হলে এই যে গরুটা কিনা বেচা করবে। আর সামনের এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন?
ষাট।
ষাট হলে কিনা বেচা হবে। আর এই যে প্রথম, এটা কত চাওয়া?
ওরা চাইছি, ওরা পঁয়ষট্টি চাইছি, ওটা পঞ্চান্ন বিক্রি হয়।
পঞ্চান্ন হলে কিনা বেচা। দর্শক আপনারা দেখলেন তিনটা গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন দর্শক, বারোবাজার হাট থেকে।